তোমরা এসো।
আর বড় মানে আর 200 বলে দাঁড়া মাছ বেশি অতিরিক্ত জুলুম হয়েছে বড় না ছাড়া ছাড়া লাগছে ভাই ওই সাত যাইতে বলি আজ এখন যে তো বিয়ে বলি এখন আর কোনো
অনারার মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশের মাঝে একজন প্রবাসীর একজন রেমিটেন্স যোদ্ধারে যে যাতে এভাবে হয়রানি না করে, এই জন্য আর মানে।
জালালে যদি হনো কিয়ত্তুন যদি জাগা কিনি থাকে, যার অংশত্তুন জাগা কিনলে জালাল আঁরারে হক, ওই আঁই অমুক অংশত্তুন জাগা কিন্নি, কিনি উনি এই জাগা নাই না পাই, তইলে আঁরা নিজে ইতারে বুঝাই দিয়ুম। আর দ্বিতীয় হতা অইলদে জালালে ইতার বাফর দলিল, অনারার হর ইতার বাফর দলিল চাই। জালালে যদি এক সুবল জাগা ফাই থাকিলে, আঁত্তুন ফাই থাকিলে আঁরা দিয়ুম, বা যাত্তুন ফাই তাত্তুন বাইর গরি ফারিবো। তবে দলিল চাই।
মাহমুদ সৈয়দর পরে তারা চাইরজন পাঁচজন মানুষ সবসময় থাকে, হুরিবিলার একরাম, দুজন একরামও থাকে। এক পর্যায়ে ধরাধরি মারামারি দিবস ইয়ার মধ্যে হাতাহাতি তারা লই। তো দীর্ঘ আজি আঁই 2020 সালের মধ্যে আঁই একজন প্রবাসী, আঁই একজন রেমিটেন্স যোদ্ধা, আঁই দীর্ঘ 24 বছর আমার প্রবাস জীবন রানিং। অনারা চাইত ফারিবেন পাসপোর্ট উগ্গো, এই দুগো, তিন্নো, চারগো, পাঁচগো। এই আঁই দীর্ঘদিন ধরি এরা তারা আঁরে ষড়যন্ত্র গরি, আঁরে বিভিন্নভাবে হুমকি ধামকি মারিবো। আগেও বিগত, আগেও অনারা চাইত ফারিবেন এটা পত্রিকা, আরো আজ পত্রিকা আছে, আর ডকুমেন্ট সব বিজ্ঞান আছে। শেষ পর্যায়ে আইয়েরে জালাল যেই মানে আঁরার নামে যে মিথ্যা হতা হইয়েরে, ওর তো মিথ্যা হতা হতে ওর অভ্যেস অই গিয়ে গই। মাহমুদ সৈয়দ, জালাল, এতারা এখন কি গরি বাহিনী গরি ফেলাই। আর শেষ পর্যায়ে বাইরে আঁরার জাগার মধ্যে আঁরার পুরো ফ্যামিলি, আঁর চাচা ইন্দর, আঁর চাচতো ভাই ইন্দর, আঁরার বেগ্গুনর জাগা লইয়েরে বানুব্বর রহিম শিকদারর ফোয়া তারা লইয়েরে একখান আঁরার লাই কোর্টত মামলা গইজ্জে। আগামী গত 2 দিন আগে একখান কোর্টর ইয়া দিয়ে আঁরার কয়েকজনর গান আইজও বাকি আছে, 28 তারিখ আঁরার গান ডেট, আঁরার জবাব দিবার লাই যখন রেডি, তখন এই পর্যায়ে তারা পরিকল্পনা গরি আঁরে মারি ফেললে, আঁই যেন বিদেশ যাই ন পারি, এভাবে আঁরে বহুতবার লাঞ্ছিত বঞ্চিত গরি। এর আগেও আঁর লই যখন আঁই ঘরর হাজ গরিবল্লাই শুরু গরি গেলাম, তখন আঁত্তুন তারা 2 লাখ কোটি চাইয়ে জালাল আর মোহাম্মদ সৈয়দ। আঁই যেহেতু অস্বীকার গরি, আঁই দায় টাকা দিয়া দিতে পারতাম না। তোরা এদুন টিয়া খাই ফেলাইয়স, আগে খাই ফেলাইয়স, জালাল মন্তাজের ঘর লই বলো, এরা তো 35 লাখ টিয়া লইয়েরে, আঁরে শেষ পর্যন্ত আইয়েরে ইন্দি 6 হারা জাগা দিয়ে, উন্দি 4 হারা জাগার মধ্যে ইতার মাইয়েরে আঁরে আগে 15 দিন আগে হাওয়া গরি রাখি। ওর ওই তারাত্তুন ওই আঁরারে বিভিন্নভাবে, বিভিন্নভাবে আঁরারে হয়রানি গরের, জাগা জমিনর বিষয় লই হয়রানি গরের, আঁরে মারি লই অইলে জালালর মূল বিষয় আছিল দে জালাল আঁর সীমার দেবালর মধ্যে যখন আঁই হাজ গরি, সীমার দেবাল ভাঙি, ও জালাল জোর গরি আঁর মধ্যে এরা জাগা ফাইর হইয়েরে আঁরে কি গরি আঁর জানে। আকবর সাব তারা তো, মফিজ সাব তারা তো, আইদার তো বেগ্গুন জানে, ওসি আব্দুল হাই স্যারে আঁরারে এক্কান কি আবার হদ্দে পুনরায় তুঁই কি গরি দও, সীমার দেবাল ঠিক গরি দও। তারপরে আঁরে হদ্দে তুঁই খরচ দিও, এভাবে আঁরা এক্কান সমাধান দিয়ে গই। এখন এই শেষ পর্যায়ের মধ্যে দাঁড়িয়ে দে যে এই জাগা যিন এখন আঁরার বাপর দিনর সম্পদ যিন আছে, এই লইয়েরেও টানাটানি দিয়ে দে বাইরের মানুষ লই জালাল আর মোহাম্মদ সৈয়দ, রহিম শিকদারর, ফারুক গং, ফারুক গং যারা আছে, ইতারা লইয়া আবার আঁরার লাই এক্কান কোর্টত মামলা গরি। তো জালালে যিন এরা আঁরার লইয়েরে মিডিয়ার মাঝে যাইয়েরে যিন হতাবার্তা হর, ইন অইলদে একবারে ভিত্তিহীন, ইন অইলদে বেগ্গিন মিথ্যা হতা। এরা সত্যবাদী, তারাত্তুন মিথ্যা হইতে হইতে তারাত্তুন কি আর কি হইয়ুম। এই বিষয় লইয়েরে বেগ্গুনে জানে, অনরা বেগ্গুনে জানে, চাইর তারিমান প্রতিবেশী অলে বেগ্গুনত্তুন বিষয় আছে যে জাগার বিডা মাপ দিবার হতা আছিল, তাহলে কুতুবুদ্দিনরে জাগা মাফি দিবার হতা আছে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে কুতুবুদ্দিনরে জাগা বিষয় মাপ দিবলে ব্যাপারে আঁরার কোনো আপত্তি ন আছে।
আচ্ছা।
কুতুবুদ্দিনের বিষয় কুতুবুদ্দিনের বিষয়, আঁরার মনটা আঁরার বিষয় অইলদে আঁরা কুতুবুদ্দিনের যদি এর বিষয় থাকে, কুতুবুদ্দিনের একাই করা হইতো।
আচ্ছা।
এটা আঁর মাই বলতে আজ 90 বছরের বৃদ্ধ। জি। ওর নাম পর্যন্ত ওরা কি এটা দিয়ে রে, আগে ইয়া করি রে, কি করি। আর আঁর মা কি এই বয়সের মধ্যে কক্সবাজার নিয়ে আনা আর তো কি সম্ভব হইব না? ওনারা দৃষ্টির মধ্যে কি সন, আর বিভিন্ন এই আঁই থানার মধ্যে বহুত কয়েকবার গিয়ে। বেশ কয়েকবার আঁই থানার মধ্যে যত বছর, আমি প্রত্যেক বছরের মধ্যে আঁত্তুন প্রতিবার একবার থানার মধ্যে হনো না হনো হারণে যাইয়ে যাওয়া পরে ওরা থানাত গেলে আর এক্কান শান্তি, থানার মধ্যে আঁই শান্তি পাবো, এই তারাত্তুন প্রশাসনত্তুন সর্বক্ষণ তাই সহযোগিতা পাই। আঁই আলহামদুলিল্লাহ, আল্লাহ, প্রশাসনের কাছে আঁই ধন্যবাদ জানাই।
আচ্ছা, গত হালিয়ে যে অনরার বিরুদ্ধে এক্কান মারামারি অইয়ে বলে হইয়ারে কুতুবুদ্দিনের নেতৃত্বে।
আঁই তো প্রথমে হই অনরারে ইয়ান, আঁই ঘরত্তুন নাস্তা হাইয়েরে বাইরে। হামিদ অনারা বেগ্গুনে চিনন হামিদরে, ও একজন কবি, ও আঁর লইয়েরে খুব একখান ভালা সম্পর্ক। একখান বিষয় লইয়েরে আঁই এডে ফেসবুকর মধ্যে একখান বিষয় লইয়েরে আঁই হামিদরে হইতাম, হাইতে ফেক তো আর করতে দিয়ে, ইবা এক্কানা তুই ফেক, ইবা আইডি হার, ইয়ান এক্কানা সহজে আর এক্কানা ইয়ান এক্কানা বাইর করে তো, আঁই তো বেশি লেখাপড়া ন জানি। তারপরে ওর লই আঁই পরামর্শ গরি আঁই নাস্তা হাই, রুটি হাই, আর
গত সকাল 9টায়।
গত হালি 9টা, 9টা, রাতি, রাতি 9টা, 9:30টার দিকে।
রাত 9টায়।
এরকম 8:30টা, 8:30টায়। বাইরে এই যে ওই ফারুকের দোকান, ফারুকের দোকান। এটা বাইরে ওনারা সাইডের মানে এটা ইয়ার মধ্যে ক্যামেরা আছে, আমার ক্যামেরা আছে, এই ফোন টাইম বাইরে আঁরারে শাস্তি যেভাবে করা পড়ে, এই প্রশাসনে যেভাবে আইনগত ব্যবস্থা করা পড়ে, এনারা আঁরার আইন ব্যবস্থা।
আঁর বলরে মানে আর দুইশো তো বলে, দালাল মারছে, বেশি অতিরিক্ত জুলুম গইজ্জে, বলরে ছাড়া ছাড়া লাগছে। ভাই, ওই সব যাইতে বলি। আজ এখন যে তো গিয়ে বলি, এখন আর কোনো এখন আর সইন্য পারি। এখন অবশ্য কি করি দিয়া? আর বিচার নাই করা। আচ্ছা, আর ইয়ে লাইবো, অনেক কারণ বাধা দিবে লাইবো, এন করিবে লাইবো, অন করি, কত হইবা। বুঝি নাই যে আর বাবা দেখতে পারি। আর কথা বিদেশ।
প্রতিবাদ জানাই, প্রতিবাদ জানাই এবং সমাজের কাছেও চাই বিচার, প্রশাসনের কাছেও চাই বিচার। প্রশাসনিকভাবে অনারার মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশের মাঝে একজন প্রবাসীর, একজন রেমিটেন্স যোদ্ধারে যে যাতে এভাবে হয়রানি না করে।
এই উন আঁরা যারা এখন বর্তমানে বসবাস গরি, ইন অইলদে আঁরার বাফর দিন্যা জাগা, আঁরার কিনা জাগা নয়। তইলে আঁরার বাফর দিন্যা জাগা 60 বছর আঁরা এনে থাকি, 60 বছরর মধ্যে হনোদিন মানববন্ধন ন আইয়ে দে, আঁরা হনো জাগা পাই। এন্ডিল্লা হনো নোটিশ বা হনো অভিযোগ আঁরার আইজ পর্যন্ত ন দে। জালালে যদি হনো কিয়ত্তুন যদি জাগা কিনি থাকে, যার অংশত্তুন জাগা কিনলে জালাল আঁরার হক, ওই আঁই অমুক অংশত্তুন জাগা কিন্নি, কিনি উনি এই জাগা নাই না পাই, তইলে আঁরা নিজেই ইতারে বুঝাই দিয়ুম। আর দ্বিতীয় হতা অইলদে জালালে ইতার বাফর দলিল, অনারারও হইর ইতার বাফর দলিল চাই। জালালে যদি একচুয়াল জাগা ফাই থাকিলে, আঁরাত্তুন ফাই থাকিলে আঁরা দিয়ুম, বা যাত্তুন ফাই তাত্তুন বাইর গরি ফারিবো। তবে দলিল চাই, জালালে মুখে ইয়া দিবে হরিবে ন অইবো। আর কুতুবুদ্দিন আইস্যে দে, ইন্দে 15 বছর। তইলে কুতুবুদ্দিনের আগে জালালর ভাই নুর ইসলাম ঘর ইয়ানত আছিল দে আরো 30 বছর আগে অইতে, 15 বছর নুর ইসলাম আছিল। 15 বছর ফরে যাই মোহাম্মদ সৈয়দে ষড়যন্ত্র গরি মাহমুদ তোর ওরিরে রমিসা বেগমের জিনিস বেচাই, বেচানোর পরে ইয়ার পরে আবার কুতুবুদ্দিনের তুম বেচছি, কুতুবুদ্দিনের তুম বেচানোর পরে বন্ডর দিয়ে দে নুর ইসলামে, কুতুবুদ্দিনে ন দে। তার দোকান দিয়ে আর হরানি করার মামলা দিই, তাহলে বন্ডর দিয়ে তো হনে নুর ইসলামে, কুতুবুদ্দিন তার বন্ডরি ন দে। তার প্রশ্ন দিয়ে জায়গা যদি তোরা ফাই থাকস যে সৎ বাইয়ে ইয়ে বন্ডর দি ফেলার, তখন তো তোরা তো বাধা হন আছে বাইরে আর জায়গা আছে এক গেল ন হস। তাহলে দ্বিতীয়ত হতল যে রমিসে বেগম তো দেশত বেচে এ শত নহলি। তৃতীয় হতল যে কুতুবুদ্দিনে যখন জায়গা কিনেন তোরা হন হইল না কুতুবুদ্দিনের জায়গা আর বাইরে তো নাই লইনে পারি বা বাইরে বদারে জায়গা তোরা নলস।